আমি একটা খাই।
খাও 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 খাও।
চলে।
আরিয়ান আবারটা হাসি দাও।
আরিয়ান মজা বাবা, তুমি এভাবে খাও।
আর একটা কেমন দেয়?
আরিয়ান তুমি কি রান্না করো?
বাট
কার জন্য ভাত রান্না করো?
আনসার জন্য।
আনাসের জন্য ভাত রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ।
আনাসকে, আরিয়ান আনাসকে বলো।
বলো আমার ভাই।
আমার ভাই।
ও ওদের দিকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি নতুন করে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের এই ফুল ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের এই ভিডিওটি আমি শুরু করে দিয়েছি হচ্ছে বিকেল তিনটা থেকে, আর ভিডিওটি হচ্ছে আমার বৃহস্পতিবার তৈরি করা। তো যাই হোক, এখানে আমার বাসায় গেস্ট আসবে, তো ওদের জন্য আমি এখানে কিছু নাস্তার আয়োজন করছি। তো আজকে ভিডিওটিতে থাকছে আমার অল্প সময়ে আমি গেস্টদের জন্য খুবই তাড়াহুড়া করে কি কি আইটেম তৈরি করলাম, ওদেরকে কি কি নাস্তা বানিয়ে খাওয়ালাম, এই নিয়েই থাকছে আজকে আমার ভিডিওটি। তো যাই হোক, দেখতে থাকুন। তো এখানে আমি ফার্স্টে ডেজার্ট দিয়ে ভিডিও শুরু করে দিয়েছি। তো প্রথমে আমার বাসায় যদি কোনো গেস্ট আসে, তো আমি প্রথমেই ডেজার্ট দিয়ে সব কাজ মানে শুরু করি আর কি। তো এখানে আমি ম্যাঙ্গো মিল্ক জেলো পুডিং তৈরি করছি, আর এর জন্য এখানে আমি আম আমের জেলো তৈরি করে নিয়েছি। এখন আমি এই মিল্কটাকে সুন্দর করে জাল করে ঘন করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এখন আমি টেবিলের উপরেই দশ মিনিটের জন্য আর কি একটু ঠান মানে একটু ঠান্ডা হলে তারপর আমি নর্মাল ফ্রিজে প্রায় দশ পনেরো মিনিটের মতো রেখে দিব। এর মধ্যে দেখা যাবে আমার এই ম্যাঙ্গো মিল্ক জেলো পুডিংটা অলরেডি হয়ে যাবে। তো এই তো সুন্দর করে একটি স্পেচারের সাহায্যে সুন্দর করে একটু উপরটা নিচে দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে ঠান্ডা হতে রেখেছি। তো পরে যে ডেজার্টটা তৈরি করছি এটা হচ্ছে ম্যাঙ্গো ফালুদা। তো এখানে সাউদা আমাকে হেল্প করছে। তো এখানে সাউদা জেলুগুলোকে কেটে নিচ্ছে। আজকে রেদওয়ান বাসায় না, ও স্কুলে আছে, তো এর জন্য সাউদা আমাকে হেল্প করছে। আর এই পাশে জেলোটা হয়ে যাওয়ার পর সাউদা ফ্রিজে রেখে দিয়েছে। আর এখানে আমি একটু সবজি দিয়ে নুডলস রান্না করছি।
ভেজিটেবলের মধ্যে এখানে গাজর আর বটবটি ছিল, আর এখানে ছিল হচ্ছে ডিম। এগুলো দিয়ে আর কি আমি সুন্দর করে নুডলসটা রান্না করে নিচ্ছি। আর এই পাশে আমি বাচ্চাদের জন্য ওয়াফেল তৈরি করছি। ভিডিওতে প্রথমে যে ইন্ট্রোতে দেখেছেন আমার ছোট ছোট তিনটা ছোট ছোট কিউটে ডিব্বা এসেছে আমাদের বাসায়। ওরা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে, আর ওরা আসবে, জ্যাঠাতো ভাইয়ের বউ ওর বাচ্চা নিয়ে আসবে আর কি। তো ওরা যেহেতু বাচ্চা মানুষ, ভাবলাম যে ওদের জন্য আমি একটু মানে ওয়াফেল তৈরি করি, এতে মানে এতে করে ওদের ওরা খুব খুশি হবে। আর ওয়াফেল তো দেখা যায় বাচ্চাদেরই খাবার, আর এর জন্য দেখা গেছে যে আমি তৈরি করছি। এই পাশে আমি ওদের জন্য এগ দিয়ে স্যান্ডউইচ করছি। এখানে আমি সিদ্ধ করা ডিম সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এই তো আমি এখন ব্রেডের উপরে মেয়োনিজ দিয়ে নিয়েছিলাম, তো এর মধ্যে আর কি আমি স্যান্ডউইচগুলো তৈরি করে নিচ্ছি। এর মাঝে আমার চিজের কথা একদমই মাথায় ছিল না, যেহেতু তাড়াহুড়া করছি, তাড়াতাড়ি করে আবার ফ্রিজ থেকে চিজটা নামিয়ে আবার ভিতরে দিয়ে দিলাম। তো এখন আমি এই স্যান্ডউইচগুলোকে ভালো করে চিজ দেওয়ার পর কিচেনে নিয়ে যাব, একটু বাটার প্যানে দিয়ে তারপর আমি এটাকে সুন্দর করে এপিট ওপিট করে হালকা করে একটু ছেঁকে নেব। তো এইভাবে কিন্তু স্যান্ডউইচটা খুবই মজা হয়, আর এভাবেই সবসময় আমরা তৈরি করে থাকি। আসলে দেখা যায় এক এক সময় এক এক রকমভাবে স্যান্ডউইচ করি, আর স্যান্ডউইচ হচ্ছে আমাদের ঘরে সবচাইতে পছন্দের নাস্তা সবারই। তো এই তো আমার সবগুলো স্যান্ডউইচ অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি রান্নাঘরে চলে গিয়েছি। তো অফ ক্যামেরাতে আমি স্যান্ডউইচগুলোকে সুন্দর করে বাটারে হালকা করে ছেঁকে আমি এখন ওভেনে রেখে দিয়েছি। এই পাশে যে আমার ফালুদাগুলোও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে ফালুদাকে একদমই সার্ভিং ডিশে আমি সুন্দর করে একবার সার্ভ করে বাকিগুলো আমি একদম ফ্রিজে রেখে দিব। এইদিকে আমি আজকে ফালুদার মধ্যে ব্রেডগুলোকে আমি সুন্দর করে কিপ করে কেটে নিয়েছি। এই ব্রেডগুলো দিয়ে দিব। আর এই পাশে সাউদা কিন্তু গরম গরম ওয়াফেল খেয়ে নিচ্ছে, ওদের যে কী পরিমাণে পছন্দ ওয়াফেল। যাই হোক, এখানে আমি ফালুদার সাথে ব্রেডটা মিক্সড করে নিয়েছি। আর এর উপর এখন আমি আমগুলোকেও কিউব করে ফ্রিজে রেখেছিলাম, তো এটাকেও আমি এখন এর উপর দিয়ে দিচ্ছি। সব কিছু আর কি ব্রেড তারপর হচ্ছে আম একসাথে মিক্সড করছি। তা মিক্সড করা হয়ে গেলে এর উপরে আমি যে অরেঞ্জ কালার জেলোগুলো তৈরি করেছিলাম তো সেগুলো আমি উপর দিয়ে এখন দিয়ে দিব। আসলে অন্যান্য ফ্রুটসও দেওয়া যায়, কিন্তু যেহেতু এখন আমের সিজন চলছে এর জন্য আমি শুধু আম দিয়েই এই ফালুদাটা তৈরি করলাম। আর আজকে তৈরি করেছি হচ্ছে আমি ভ্যানিলা ফ্লেভারের আর ফালুদা আর কি। তো সুন্দর করে জালুগুলোকে দিয়ে দিলাম। জালুগুলো দিয়ে দেওয়ার পর একটু সেট করে নিচ্ছি। তারপর আমি এই ফালুদাকে ঠান্ডা ঠান্ডা আবারও ফ্রিজে রেখে দিব। দেখা যায় ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতেই মজা। আর এই পাশে কিন্তু আমার সার্ভিং ডিশও আমি বের করে নিয়েছি। এখন পর্যন্ত কিন্তু মানে গেস্ট আসে নাই আমার বাসায়। ভাবলাম ওরা আসার আগে আগে সব কিছু আমি একদম সার্ভ করে আর কি ফ্রিজে রেখে দিব ডেজার্ট আইটেমগুলো। তারপর আমি ওরা আসার পরে আমি টেবিলে এগুলো সব কিছু সাজিয়ে রাখবো। তো এর মধ্যে কিন্তু আমার অন্যান্য কাজ করার পরে কিন্তু দেখলাম যে আমার এই পুডিংটা অলরেডি জমে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে নাইফ দিয়ে চতুর্পাশে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো সার্ভিং ডিশে আমি এটাকে এখন মোল্ড আউট করে নেব। এই তো হয়ে গেল আমার ঝটপট milk mango milk jello pudding. তো এই তো অল্প সময়ের মধ্যে আমি কিন্তু দুটা ডেজার্ট তৈরি করেছি। যেহেতু ভিডিওটা শুরু করেছি আজকে আমি তিনটা থেকে। তো সকালে আমাকে ফোন দিয়েছিল, তো পরে আমি ভাবলাম যে দুপুরে লাঞ্চ সব কিছু কমপ্লিট করে তারপর আমি না হয় বিকেল থেকে আর কি সব কিছু রেডি করে রাখবো। এই জন্য প্রথমে আমি যেহেতু মানে ডিসাইড করেছি যে অল্প সময়ের মধ্যে কি কি আইটেম করা যায়। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমার বাসার গেস্ট চলে আসছে, ওরা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো এই তো ও আমার বাসায় ফার্স্ট আসলো, আর ওরা আমার বাসায় এসেছে আজকে। মানে আমার মেয়ে ওদের জন্য খুবই পাগল, আমার ছেলে মেয়ে ওরা। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আবার কিন্তু হচ্ছে আমার ফুফাতো বোন, এই আর কি। তো এই তো ওরা আসছে, ওদের সাথে কিছুক্ষণ কথা টথা বলতেছি আর খুবই ভালো লাগছে।
আমি একটা খাই।
খাও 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 খাও।
নাও, এটা খাবা? খাও, নাও, এখান থেকে তুলে ভাবে খাও। প্লেট দিয়ে
হ্যাঁ হ্যাঁ, চকলেট দিবো।
তো এই তো আমি টেবিলটাকে সুন্দর করে এভাবে সাজিয়ে নিয়েছি। তো ম্যাঙ্গো মিল্ক পুডিং, স্যান্ডউইচ, তারপর হচ্ছে চকলেট ওয়াফেল ছিল, এখানে ছিল হচ্ছে ভেজিটেবল নুডলস আর হচ্ছে ফালুদা। তো এই তো চকলেট ওয়াফেল যখন প্লেটে দিব তখন উপর দিয়ে আমি চকলেট সুন্দর করে গড়িয়ে দিব। তো ওরা ওয়াফেলটা খুবই মজা করে খেয়েছে, আয়াত আর আরিয়ান, তো ওদের কাছে ভালো লেগেছে। কিন্তু আজকে ওয়াফেলটা আর একটু ক্রিস্পি হলে খেতে আরও ভালো লাগতো, এখন একদমই নরম পারে প্রায় কেকের মতো হয়ে গিয়েছে। তো এই তো আমি উপর দিয়ে একটু চকলেট সুন্দর করে দিয়ে দিচ্ছি, চকলেট সিরাপ, আর এখন ওরা এর মধ্যে খেয়ে নিচ্ছে।
আপনারা বাটি দেই।
লাইট দেয়া নেই, বলো।
বাট
আরিয়ান, আরিয়ান, তুমি কি রান্না করো?
কেমন বানাবো? বাট
কার জন্য ভাত রান্না করো?
আনসার জন্য।
আনাসের জন্য ভাত রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ।
আনাসকে,
আনাস কে?
হুম।
হ্যাঁ,
আরিয়ান আনাসকে,
হয়েছে।
আরিয়ান আনাসকে বলো।
বলো আমার ভাই।
আমার ভাই।
ওদের দিকে ঘুরাও, খালি হাড়ি পাতিলের দিকে তাকায়।
তো আজকের ভিডিওটি আমি একেবারে লাস্ট পর্বে চলে এসেছি। এগুলো নিয়েই আজকে ভিডিও তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।